অনেকেই বলে থাকেন RTR গাড়ি নাকি অ্যাক্সিডেন্টের রাজা। যারা RTR লাভার রয়েছেন তারা একটু কমেন্টস করে এই বিষয়টি জানাবেন। সবাই কি অ্যাক্সিডেন্ট করছেন, নাকি আমার মতো অনেকে আছেন যারা এখন অ্যাক্সিডেন্ট করেন নাই? এরকম কে কে আছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আসলে একটি কথা হচ্ছে, যে যে বাইকটা চালান সেটা তার কাছে অনেক ভালো লাগে, তেমনি আমারও কিন্তু RTR গাড়ি চালাতে অনেক ভালো লাগে। বন্ধুরা, আজকে কিন্তু রয়েছি যমুনা সেতুতে। বর্তমানে দারুণ একটি পরিবেশ কিন্তু দেখতে পাচ্ছেন। সামনে কিছু গাড়ি রয়েছে, মোটরসাইকেলও রয়েছে, এছাড়া মাইক্রো গাড়িগুলো কিন্তু যাচ্ছে। একেবারেই ফাঁকা যমুনা সেতুর উপরে বর্তমানে তেমন চাপ নাই, একেবারে ফাঁকা ব্রিজ দিয়ে কিন্তু পার হচ্ছি। কত মিনিট সময় লাগবে সবাই একটু কমেন্টস করে জানান দেখি কতটা সময় লাগতে পারে আজকে এই ব্রিজ পার হতে। যমুনা সেতু কিন্তু এমন একটি সেতু যেটি দিয়ে কিন্তু উত্তরবঙ্গের যে মানুষজন রয়েছে তারা কিন্তু ঢাকায় প্রবেশ করে। এই সেতু ছাড়া ঢাকায় প্রবেশ করার মতো তাদের তেমন কোনো রাস্তা নেই। এই কারণে এই সেতুটি আমাদের মূল ভরসা। সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনে কোনো জ্যাম আছে কিনা। অনেক সময় কিন্তু ব্রিজের উপরেও জ্যাম থাকে, আজকে সেটা আছে কিনা সামনের দিকে গেলেই বুঝতে পারবো। তবে দারুণ একটি পরিবেশ, একেবারে ফাঁকা, সামনে দু একটি গাড়ি ছাড়া তেমন কিছুই নাই। দু একটা মোটর সাইকেল যাচ্ছে এবং দু একটা ট্রাক, মাইক্রোবাসগুলো যাচ্ছে। এছাড়া বাস কিন্তু এখন পর্যন্ত আমার সামনে দেখতে পাইনি। দেখা যাক শেষ পর্যন্ত কতটা সময় লাগে আজকের এই ব্রিজ পার হতে। বন্ধুরা সবাই কিন্তু সাথে থাকবেন। ও বাবা, আমার আগে চলে যাচ্ছে মোটরসাইকেল নিয়ে। যদিও আমি খুব একটা দ্রুত গতিতে চালাচ্ছি না, বর্তমানে কিন্তু প্রায় 50-এর মতো গতিতে চালাচ্ছি। হয়তো গতি একটু বাড়াতে হবে, পিছন থেকে সব গাড়িগুলোই আমাকে পিছনে ফেলে চলে যাচ্ছে। আমি কিছুটা গতি বাড়িয়ে নেব, 50 গতিতে যাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন পাশের ট্রাকগুলো কিন্তু আমাকে সাইড কেটে চলে যাচ্ছে। কারণ হচ্ছে আমি খুব একটা গতিতে গাড়ি চালাচ্ছি না এই মুহূর্তে। তবে তাকে হয়তো পাড়ি দিয়ে আমিও চলে যাব সামনের দিকে একটু ফাঁকা পেলেই। একটু দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করব। যেহেতু বলেছিলাম কতটা সময় লাগে সেটি দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে বন্ধুরা। সামনের দিকে দু একটা গাড়ি রয়েছে, তাদেরকে পাড়ি দিয়ে যেতে হবে। বাস একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, ডান পাশ দিয়ে অনেকগুলো বাসই কিন্তু চলে যাচ্ছে। তবে আমার সামনে কিন্তু খুব একটা গাড়ি নাই, একেবারে ফাঁকা। 50 গতিতে রয়েছে বর্তমানে। এই মোটরসাইকেলকে পিছনে ফেলে হয়তো চলে যাব। RTR গাড়ি যারা বলেন অ্যাক্সিডেন্টের রাজা, এটা আমিও মানি যদি আপনি কন্ট্রোল করতে না পারেন। এখন ভাই RTR গাড়ি হচ্ছে রেডি পিক আপ। আপনি যদি 120 125-এ গাড়ি তুলে সামনের দিকে না তাকিয়ে সেভাবে স্পিড বাড়িয়ে দেন তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট করতে হবে। কারণ 120-25-এ গাড়ি চালিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। দেখেন এই মুহূর্তে কিন্তু কিছুটা গতি বাড়িয়েছি, 60+ গতিতে রয়েছি। তারপরও দেখেন সামনের ট্রাকগুলো কিন্তু আমার থেকেও বেশি গতিতে যাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি যে গতিটা ওঠালে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো সেভাবেই গাড়ি চালানোর চেষ্টা করি। অনেকে আছেন সামনে গাড়ি কি আছে না না দেখেই কিন্তু গাড়ির গতি বাড়িয়ে দেন, তারাই কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট করে থাকেন। অনেক সময় নিজের ভুল ছাড়াও অন্যের ভুলও কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হতে হয়। অনেক সময় পিছন থেকে এসে গাড়ি মেরে দেয়, সেটা কিন্তু নিজের কোনো দোষ থাকে না। এই মুহূর্তে কিন্তু প্রায় 70-এর কাছাকাছি গতিতে যাচ্ছি, যেহেতু ফাঁকা রাস্তা।